সো ওয়েবসাইট ব্যাকআপ রাখার আমরা কয়েকটি উপায় আপনাকে দেখাবো। তার মধ্যে আছে একবারে সহজ বাট not safe, এবং একেবারে সেফ, ব্যাপারটা একটু জটিল হলেও সেফ, একবার 100% সেফ ধরনের। সো বিভিন্ন রকমের ব্যাকআপ করার ওয়েবসাইট ব্যাকআপ এবং রিস্টোর করার যে পুরো পদ্ধতিটা আছে সেটা কয়েকটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের ভালো লাগে আপনি সেটাই ইউজ করতে পারবেন। সো সবার ফার্স্টে যেই পদ্ধতিটা দেখাচ্ছি এটা কিছুটা হার্ড কিন্তু সবচাইতে সেফ, অর্থাৎ এই ব্যাকআপটা যদি আপনি রাখেন আপনার ওয়েবসাইট একেবারে 100% সেফ থাকবে, কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। সো এটা করতে হলে আপনাকে আপনার সি প্যানেলে লগ ইন করতে হবে, তারপর হচ্ছে আপনাকে এখান থেকে ফাইল ম্যানেজারে চলে যেতে হবে। সো আপনি এটা হচ্ছে সি প্যানেলের ইন্টারফেসটা আমরা জানি এখন চেঞ্জ হয়েছে, তাই আপনি জাস্ট ফাইল ম্যানেজার লিখে সার্চ দিবেন সার্চ বারে, তারপর ফাইল ম্যানেজারটা পেয়ে যাবেন, তারপর হচ্ছে ওটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। সো অনেকের হয়তো এরকম হয়েছে সি প্যানেল, আবার অর্থাৎ সি প্যানেলে কয়েকটা ডিজাইন আছে। সো যে কোনোটাতে আপনি সমস্যা নেই, জাস্ট ফাইল ম্যানেজার লিখে সার্চ দিবেন, তারপর এটাকে রাইট বাটনে ক্লিক করে open link in new tab করে দিবেন, বা ওটার উপর ক্লিক করে ওটা ওপেন করবেন। তারপর আপনাকে আরেকটা ওপেন করতে হবে, সেটা হচ্ছে PHP my admin. So এই দুইটা হচ্ছে আপনাকে ওপেন করতে হবে। সো এখানে যদি এরকম ডট ডট অনেকগুলো অপশন দেখেন, তার মানে হচ্ছে যে আপনার হিডেন ফাইল অন করা আছে। সেক্ষেত্রে সেটিংসে ক্লিক করে হিডেন ফাইলটা আনচেক করে সেভ করে দেন, এটার আমাদের প্রয়োজন নাই। সো আমরা এখন এখানে আসার পর আপনার যদি একটা ডেটাবেস থাকে PHP my admin, এখান থেকে আমরা আমাদের ডেটাবেস দেখতে পাবো, আর এখানে হচ্ছে আমাদের ওয়েবসাইটের ফাইলটা। সো আমরা একেবারে মেইন ফাইলটারই ব্যাকআপ নিচ্ছি। তো হিডেন ফাইলগুলো অফ করার পর এরকম দেখা যাবে, আর আমাদের এখানে হচ্ছে আমাদের ডেটাবেসগুলো দেখা যাবে। এখন আপনাকে বুঝতে হবে যে কোন ডেটাবেসটা আপনার কোন ওয়েবসাইটের জন্য। সো এখন আপনার যদি একটা ওয়েবসাইট হয় সেক্ষেত্রে আপনি public_html এটার উপর যখন ডাবল ক্লিক করবেন তখন হচ্ছে আপনি যেমন আমার এখানে দেখেন blog.headtouch, তারপর হচ্ছে হেড টাচ ইউটিউব, মার্টফুরি। সো আমার এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ওয়েবসাইট, অনেকগুলো ফোল্ডার দেখাচ্ছে, তার মানে হচ্ছে যে এখানে আসলে অনেকগুলো ওয়েবসাইট আছে। সো জেনারেলি যেটা হবে আপনার হচ্ছে একটা মাত্র ওয়েবসাইট থাকবে, আর আপনার যদি দুইটা ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে হয়তো আপনার একটা সাবডোমেন থাকতে পারে। যেমন আমার এখানে একটা সাবডোমেন হচ্ছে মার্টফুরি। সো আপনার যেই ডোমেনটা হবে মার্টফুরি ডট ওই ডোমেনটা .com। So আপনি হয়তো সাবডোমেনে একটা ওয়েবসাইট করছেন। সো সেটার জন্য আপনি ওটার উপর ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে আপনি এই যে এই ফাইলটা এটা আপনাকে রেজিস্টার করতে হবে। আর আপনার যদি কোনো সাবডোমেন না থাকে, জাস্ট আপনার একটাই ওয়েবসাইট, একটাই WordPress ইনস্টলেশন, সেক্ষেত্রে আপনি public_html এ যখন ক্লিক করবেন তখন আপনি এরকম একটা অপশন, এরকম কতগুলো ফোল্ডার দেখতে পাবেন, WP admin content include, তারপর হচ্ছে PHP এই ফাইলগুলো। সো তখন আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে হচ্ছে আমাদের WP config এটার উপর রাইট বাটনে ক্লিক করে ভিউতে ক্লিক করতে হবে। এটা কেন করবেন সেটা হচ্ছে আপনাকে ডাটাবেসটাকে চিনে নিতে হবে। সো এটা হচ্ছে WP98। So আমরা এটাকে এখন ক্লোজ করে দিতে পারি। এখানে এসে WP98-এর উপর আমাদেরকে ক্লিক করতে হবে। আপনার যদি, আমি আবার বলছি, আপনার যদি একটা হয় সেক্ষেত্রে আপনি শুধুমাত্র একটাই দেখতে পাবেন। সো আপনি ওইটার উপরেই ক্লিক করে দেবেন।
তারপর আমরা এক্সপোর্টে চলে আসব এবং এখানে কুইক, এটা কুইক রাখবো, এটার ফরম্যাটটা এসকিউএল রাখবো, যদি অন্য কিছু থাকে, এখানে অনেকগুলো আছে। সো আমরা এসকিউএল করে জাস্ট গোতে ক্লিক করে দেব। সো এখন হচ্ছে আপনার এখানে একটা ওয়েবসাইট, সরি এখানে আপনার একটা যে সাপোজ আমার এখানে যে একটা ফোল্ডার লোকেশন আমি দিয়েছি, সো এই লোকেশনে আমি এখন আমার এই ডেটাবেসটাকে সেভ করে নেব। সো লাস্টে SQL .sql আছে, এটা হচ্ছে আমার ডেটাবেস। দেখতে পাচ্ছেন আমার অলরেডি এটা সেভ হয়ে গিয়েছে। এখন আমি যদি আবার এখানে ক্লিক করি, সেক্ষেত্রে আমি এখানে চলে আসব এবং এখানে সিলেক্ট অলে ক্লিক করব। তারপর হচ্ছে আমি এখান থেকে কম্প্রেসে ক্লিক করব, জিপ আর্কাইভে ক্লিক করব, কম্প্রেস ফাইলে ক্লিক করব। তারপর দেখতে পাবেন এরকম আপনার এটা কম্প্রেস হয়ে যাবে এবং কম্প্রেস হওয়ার পর আপনি যদি রিলোডে ক্লিক করেন তাহলে হচ্ছে এরকম WP অ্যাডমিনের একটা ফাইল, একটা মানে জিপ ফাইল পেয়ে যাবেন, যেটাতে আপনার সবগুলো ফাইল জিপ আকারে থাকবে। এখন আপনার যদি দুইটা লাইক ফোল্ডার হয়, সেক্ষেত্রে আপনি এই যে যেমন আপ ওয়ান লেভেল দিলে, সো এখানে হচ্ছে আপনি দেখতে পাবেন যে এখানে অনেকগুলা থাকবে, যেমন আপনার 2-3টা সাবডোমেন থাকলে এরকম এরকম থাকবে। সো আপনি প্রত্যেকটাতে ক্লিক করে ওটার ওয়েবসাইটটা ব্যাকআপ নিতে পারেন, ফার্স্টে মেইনটার একটা ব্যাকআপ নিতে পারেন যে এরকম করে। আর যাদের একটা আছে তাদের তো আমি যেটা দেখাইলাম এটাই খুব সিম্পল, জাস্ট public_html আসলেই আপনি হচ্ছে ডিরেক্টলি এরকম একটা অপশন পেয়ে যাবেন। তো এখন আপনাকে এটাতে রাইট বাটনে ক্লিক করে জাস্ট ডাউনলোডে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে জাস্ট এখানে সেভে দিতে হবে। আপনার এই ডাউনলোডটা যখন কমপ্লিট হবে তখন হচ্ছে আপনার এই ব্যাকআপ নেওয়া শেষ। তো এখন আপনি আপনার ওয়েবসাইটটা রিস্টোর করবেন কিভাবে? সো রিস্টোর করতে হলে সাপোজ আপনি হচ্ছে তখন হচ্ছে আপনার আবার এই সেম এই জায়গায় চলে আসবেন, সি প্যানেলে public_html এর এখানে চলে আসবেন, এসে হচ্ছে আপনি এখানে public_html এ ক্লিক করবেন, তারপর হচ্ছে আপলোডে ক্লিক করবেন, তারপর সিলেক্ট ফাইলে ক্লিক করে আমাদের কম্পিউটার থেকে ওই যে WP admin এই ফাইলটাকে আমরা সিলেক্ট করে দেব, তখন হচ্ছে এটা আপলোড হয়ে যাবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি এখন যদি এটাকে শো ইন ফোল্ডার করি, সো আমি আবার রিফ্রেশ করলেই, রিফ্রেশ করতে হবে, এটা কি এখনও আসে নাই? এই যে চলে আসছে। সো এখন আমি এটার উপর জাস্ট এটাকে টেনে যদি এখান থেকে জাস্ট টেনে এখানে যে ছেড়ে দেই এই বক্সটার মধ্যে, তাহলে হচ্ছে এখানে বলতেছে যে ওভাররাইট করতে চাচ্ছি কিনা, সো আমি ইয়েস দিলাম। তো এভাবে দেখবেন আপনার আপলোডটা শুরু হয়ে যাবে। সো আপলোডটা যখন এখানে একবারে সব কমপ্লিট হয়ে একটা এই বারটা সবুজ হয়ে যাবে, তখন আপনি গো ব্যাক দিলে এরকম একটা ফাইল দেখবেন আপনার এখানে চলে আসবে। বাকি যে ফাইলগুলো থাকবে ওগুলো জাস্ট ডিলিট করে দেন, রাইট বাটনে ক্লিক করে ডিলিটে ক্লিক করে স্কিপ এটা ক্লিক করে কনফার্ম করে দেন, শেষ। এখন আপনি রাইট বাটনে ক্লিক করে এটাকে জাস্ট এক্সট্র্যাক্ট করবেন, তারপর এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন।
তারপর দেখবেন আপনার সবগুলো ফাইল এখানে চলে আসছে। এবং এখন আপনাকে যে কাজটা করতে হবে, সি প্যানেলে এসে আপনাকে সার্চ করতে হবে হচ্ছে ডেটাবেস। সো আমরা যদি এখন এখানে MySQL ডেটাবেসে চলে যাই, ডেটাবেস লিখে সার্চ করলে এরকম MySQL database এটা পেয়ে যাব। এবং সো এখানে আমাকে সর্বপ্রথম একটা ডেটাবেস তৈরি করতে হবে। সো এই জন্য আমাকে এখানে একটা ডাটাবেসের নেম দিতে হবে। তো আমি নিউ দিয়ে এটাকে ক্রিয়েট ডেটাবেসে ক্লিক করে দিচ্ছি। এই জিনিসগুলো আপনাকে আবার লিখে রাখতে হবে কোথাও, যেমন ফর এক্সাম্পল নোটপ্যাডে বা কোথাও আপনাকে এটা লিখে রাখতে হবে। সো আমি এটাকে লিখে রাখতেছি, এটা হচ্ছে ডেটাবেস নেম। সো এরপর হচ্ছে আমাদেরকে একটা ডেটাবেসের ইউজার তৈরি করে নিতে হবে। সো ইউজারটা তৈরি করতে হলে আমরা যদি নিচের দিকে আসি, এখানে ক্লিক করে ডেটাবেসের একটা ইউজার নেম এবং হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে এবং পাসওয়ার্ডটা আমরা হচ্ছে কপি করে নেব। তারপর এখানে চেকমার্ক দিয়ে ইউজ পাসওয়ার্ডে ক্লিক করে ক্রিয়েট ইউজারের উপর ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আমরা এখান থেকে গো ব্যাকে ক্লিক করব এবং আমরা আমাদের ডেটাবেসের ইউজার নেমটাও সেম, আপনি এখানে সব লিখে রাখবেন, তারপর হচ্ছে পাসওয়ার্ডটাও লিখে রাখবেন। Database name, user name, password. So এই তিনটা জিনিস আমাদেরকে লিখে রাখতে হবে কারণ এগুলো আমাদের লাগবে। এখন আমি একবারে নিচের দিকে আসলে এখানে লেখা আছে add user to database. So এখানে আমাকে যে ইউজারটা মাত্র তৈরি করছি সেটা এবং ডেটাবেস দুইটাকে সিলেক্ট করে দিয়ে জাস্ট অ্যাডের উপর ক্লিক করতে হবে। তারপর এখান থেকে অল প্রিভিলেজ, মেক চেঞ্জেস, যখন এরকম সাকসেস একটা মেসেজ পাবেন তার মানে আপনার ডাটাবেস কানেক্ট করা শেষ। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এই ফাইলে আসতে হবে এবং wp-config.php এটাতে রাইট বাটনে ক্লিক করে এডিটে ক্লিক করতে হবে এবং আবার এডিটে ক্লিক করতে হবে। তারপর এখন আপনাকে আপনার এই যে ডাটাবেস নেম আছে এই নেমটাতে এটাকে কপি করে এখানে হচ্ছে এটাকে পেস্ট করে দিতে হবে, আবার এখানে পেস্ট করে দিতে হবে এবং আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিতে হবে। তারপর হচ্ছে আমরা সেভ চেঞ্জেসের উপর ক্লিক করতে হবে এবং আমরা এখন আবার PHP মাই অ্যাডমিনে চলে যেতে হবে, কারণ আমি ডাটাবেস কানেক্ট করছি বাট ডাটাবেস কিন্তু আপলোড করি নাই। সো PHP মাই অ্যাডমিনে যাওয়ার পরে যে আমাদের নতুন ডাটাবেসটা সেটা আমরা এখানে পেয়ে যাব। সো আমরা সেটার উপর ক্লিক করব, কিছু নেই, সেক্ষেত্রে আমরা ইম্পোর্টে চলে যাব, তারপর চুজ ফাইলে, তারপর আমরা আমাদের ডাটাবেসটা চুজ ফাইলে গিয়ে লাইক সিলেক্ট করে দিব, দিয়ে ওপেনে ক্লিক করব। আর আপনার ফাইলটা যদি ছোট হয়, এটা হচ্ছে পার্শিয়াল ইম্পোর্টটাকে আনচেক করে দিবেন। এসকিউএল, এখানে এসকিউএল আছে, এখানে চেক করবেন, এগুলা চেক থাক, এটা নান থাক, এটা জিরো থাক, এটা চেক থাক, অর্থাৎ বাকি জিনিসগুলো যদি এরকম থাকে এরকম রেখে দিয়ে গোতে ক্লিক করবেন।
তো এটা হচ্ছে আপনার কিছুক্ষণ টাইম নেবে। টাইম নেওয়ার পর এই যে আমাদের এটা হয়ে গেছে, যেহেতু আমাদের ফাইলটা বেশি বড় ছিল না। সো এখন দেখেন এখানে আমার প্রত্যেকটা ডেটাবেস কিন্তু চলে আসছে। সো আমার ডেটাবেস চলে আসছে, আমার ফাইল চলে আসছে, আমার ফাইলের সাথে ডেটাবেস কানেক্ট করা হয়ে গিয়েছে এবং আমি একটা ডেটাবেস ক্রিয়েটও করে ফেলছি এবং ওই ডেটাবেসে আমাদের ডেটাবেসটা আপলোডও করে দিছি। সো এখন আমাদের এইভাবে হচ্ছে আমরা এটা হচ্ছে একবারে সবচেয়ে হার্ড এবং সবচেয়ে সেফ একটা ওয়ে। সো আমরা এখন আরেকটা ওয়ে দেখাবো, সেটা হচ্ছে প্লাগইন দিয়ে। এটা আসলে আরেকটু ইজি, বাট এটাও অনেক সেফ, কিন্তু আপনার ওয়েবসাইটের ফাইলটা যখন অনেক বড় হয়ে যাবে তখন হচ্ছে এটা প্রবলেম তৈরি করবে। সো আগেরটা সবচেয়ে বেস্ট হবে, বাট এই জিনিসটা ইজি। সো এটার জন্য আমাদেরকে প্লাগইনে ক্লিক করতে হবে এবং অ্যাড নিউতে ক্লিক করতে হবে এবং এখানে আমাদেরকে সার্চ করতে হবে হচ্ছে আপড্রাফট। সো এটা লিখে যখন আমি এখানে সার্চ করব তখন এই প্লাগইনটা পেয়ে যাব, Updraft plus WordPress backup plugin. So এটাকে আমরা ইনস্টলে ক্লিক করব এবং অ্যাক্টিভেট করব। এই প্লাগইনটা আসলে অনেকটা জোস, কারণ এটা হচ্ছে আপনার নিজে নিজে অটোমেটিকলি ব্যাকআপ নিবে। তারপর হচ্ছে আপনার অটোমেটিকলি নিজে নিজে ব্যাকআপ নেয় এবং যখন আপনার হয়তো কোনো দেখা যাচ্ছে প্লাগইন এর জন্য প্রবলেম হয়েছে তখন আপনি প্লাগইনটা রিস্টোর করতে পারেন, তখন আপনার থিমের জন্য প্রবলেম হয়েছে তখন থিমটা রিস্টোর করতে পারেন, এইগুলো আর কি। এরপর এখানে কি করতে হবে এটা আসলে বলেই দেয়, প্রেস here to স্টার্টে ক্লিক করবেন অথবা সেটিংসে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনি প্রথমে একটা ব্যাকআপ নিয়ে নিতে পারেন, যে ব্যাকআপ নাওতে ক্লিক করলে এটা আপনার জন্য একটা ব্যাকআপ নিয়ে নেবে। আর তারপর হচ্ছে আপনি যদি এখানে সেটিংসে চলে আসেন এবং ম্যানুয়াল ব্যাকআপ সিলেক্ট করতে চান, আপনি যে যেমন প্রত্যেক দেখা গেছে প্রত্যেক 2 আওয়ার নেওয়া উচিত না, বা দেখা গেছে প্রত্যেক ডেইলি একটা করে ব্যাকআপ নেবেন এবং আপনি এখানে প্রত্যেক ডেইলি নিলে এখানে হচ্ছে আপনি 4 বা 5 আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। দুইটা সেম সেম রাখবেন, উপরে নিচে সেম সেম রাখবেন। আপনি মূলত ডেটাবেসটাকে আসলে আরেকটু কমেও নিলে নিতে পারেন, এটাকে হচ্ছে উইকলি নিতে পারেন, বাট আমার মতো দুইটা সেম নিলে বেটার। তারপর আপনি এখানে হচ্ছে গুগল ড্রাইভ সিলেক্ট করে দিতে পারেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে এসে যখনই এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন তখন হচ্ছে আপনাকে আপনার একটা জিমেইলের সাথে কানেক্ট করতে হবে। সো আপনি যখন এটাকে জিমেইলের সাথে কানেক্ট করবেন, সাইন ইন উইথ গুগলে ক্লিক করলাম, এখন এখানে আপনি আপনার জিমেইলের সাথে কানেক্ট করে ফেলতে পারবেন। কানেক্ট করে এখানে আপনি যখন সেভ দিবেন তখন এটা হচ্ছে আপনার অটোমেটিকলি আপনার কিছু ব্যাকআপ নিবে এবং ওই ব্যাকআপগুলো হচ্ছে আপনার সেভ থাকবে ওই জিমেইলে। বাট এটাতে একটা প্রবলেম হয়, সেই প্রবলেমটা হচ্ছে যে আপনার ওয়েবসাইটে লাইক অনেক স্লো করে দেয় অনেক সময় যদি বেশি ফাইল হয়। সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের থেকে হোস্টিং নিয়ে থাকেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আসলে আপনাকে এখানে এই ক্ষেত্রে হেল্প করব।
এরপর আমাদের আরেকটি ওয়ে আছে, সেটা হচ্ছে আমাদের সি প্যানেলে, আমরা আবার আমাদের সি প্যানেলে চলে যাব। সেই ওয়েটা হচ্ছে আমাদের সফটাকুলাস ব্যাকআপ। এটা আসলে আমি অতটা সাজেস্ট করি না, বাট অনেকে নিতে পারেন যদি আপনার এটা বেশিক্ষণ না রাখতে হয়। সেক্ষেত্রে আপনি সফটাকুলাস অ্যাপস ইনস্টলার এটার উপর চলে যাবেন। জাস্ট এখানে সফট লিখে সার্চ দিলে পেয়ে যাবেন সফটাকুলাস অ্যাপস ইনস্টলার। সো এরকম একটা অপশন পাবেন এবং এখানে হচ্ছে WordPress এর উপর ক্লিক করবেন। সো সফটে আসার পর আপনি আসলে এরকমভাবে একটা জিনিস দেখতে পাবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন আছে, সেটার উপর ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে আসতে হবে এবং এখান থেকে ব্যাকআপের উপর ক্লিক করতে হবে। সো ব্যাকআপের উপর ক্লিক করার পর ব্যাকআপ লোকেশন, এখানে আপনি লোকাল ফোল্ডার নামে একটা অপশন পাবেন, সেটার উপর ক্লিক করে দিবেন। আপনার যদি কোনো ব্যাকআপ নোট দেওয়া থাকে সেই নোটটা এখানে দিতে পারেন। তারপর ব্যাকআপ ডিরেক্টরি, ব্যাকআপ ডেটাবেস এগুলো সিলেক্ট করে দিয়ে জাস্ট ব্যাকআপ ইনস্টলেশনের উপর ক্লিক করবেন এবং খুব শীঘ্রই এটা আপনার ব্যাকআপটা নিয়ে নেবে। এবং এটার ক্ষেত্রে আপনার যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে আপনি জাস্ট আপনার যদি দেখা গেছে যে একটা ব্যাকআপ খুব ইম্পর্টেন্ট, একটা দুইটা আপনি এভাবে রাখতে পারেন, বাট আপনার ওয়েবসাইটটা যখন বড় হবে তখন এটার ক্ষেত্রে প্রবলেম হবে। বাট এটা হচ্ছে কুইক এবং ইজি, কারো ব্যাকআপ লাগলে এইরকম ব্যাকআপটা আপনি নিতে পারেন, এটা সবচেয়ে বেস্ট হবে। সো এখন আমরা আবার সফটাকুলাসের উপর ক্লিক করব এবং এখান থেকে আমরা ব্যাকআপে চলে যাব এবং এখানে আমরা আমাদের এই ব্যাকআপটা দেখতে পাবো। এখন আমি চাইলে এই ব্যাকআপটা এখান থেকে ডাউনলোড করে রাখতে পারি, অথবা হচ্ছে আমি এখন চাইলে এটাকে এখান থেকে রিস্টোর করতে পারি। এখানে রিস্টোরে যদি আমি ক্লিক করি তখন আমার এই ব্যাকআপটা চলে যাবে। সো আমি যদি এখন রিস্টোরের উপর ক্লিক করি, তারপর আবার রিস্টোর ইনস্টলেশনের উপর ক্লিক করি, তাহলে হচ্ছে এটা আমাকে আমার ব্যাকআপে নিয়ে যাবে। এখন হচ্ছে ধরুন আপনি ব্যাকআপটা তো ডিলিট করতে হবে, কারণ আপনি এখানে বেশি ব্যাকআপ রাখলে আপনার ওয়েবসাইট লাইক সিপ্যানেল ফুল হয়ে যাবে, আপনার ওয়েবসাইটের প্রবলেম হবে। সো সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে জাস্ট ডিলেটে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করবেন এবং আপনার এটা জাস্ট ডিলেট হয়ে যাবে। আর আমাদের লাস্ট একটা ইজি ব্যাকআপের ওয়ে আছে, সেটা হচ্ছে আমাদের আরেকটা প্লাগ ইন দিয়ে। সো প্লাগ ইন থেকে অ্যাড নিউতে যাই। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, আমরা তিনটে দেখাইছি, আমরা আরও দুইটা দেখাবো, 4 এবং 4.5। আচ্ছা, 4টা হচ্ছে আমি যদি দেখাই, এখানে আপনি যদি লাইক ব্যাকআপ লিখে সার্চ দেন, আপনি কিন্তু অনেকগুলা ব্যাকআপের প্লাগ ইন পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন সবার ফার্স্টে আসছে আমাদের আপড্রাফট প্লাস, এটা খুবই ভালো একটা ব্যাকআপ প্লাগ ইন। এরপর হচ্ছে আমাদের এখানে আরেকটা ব্যাকআপ প্লাগ ইন আসে, সেটা হচ্ছে all in one WP migration. So এই জিনিসটা আমি সাজেস্ট করি না, কারণটা হচ্ছে আপনি এটাতে খুব বড় ফাইল ব্যাকআপ নিতে পারবেন না। সো এটা হচ্ছে আমাদের 4.5-এর যে 0.5টা, সেটা আমি, কারণ এটা আমি জাস্ট আপনাকে বলে দিব এটা দিয়ে কীভাবে হয়, কারণ এটা হচ্ছে বড় ফাইল নিলে হচ্ছে আপনাকে এটা লাইক 200 MB বা এমন বড় ফাইল নিতে হলে আপনাকে হচ্ছে এটার প্রো ভার্সনটা কিনতে হবে। বাট আপনি এটা ছোটো ফাইল ধরেন আপনার 50, মানে আপনি আজকে WordPress ইনস্টল করছেন, আপনার লাইক ফর এক্সাম্পল 50 বা 30 জিবি এরকম ফাইল হবে, সেক্ষেত্রে আপনি এটা ইনস্টল করে এটা দিয়ে ট্রাই করতে পারেন। বাট আমাদের এখানে কাজের আরও যে প্লাগইনগুলো আছে সেটা হচ্ছে এই যে ডুপ্লিকেটর, এই প্লাগইনটা। তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে এই যে ব্লগ বল্ট, এই প্লাগইনটা। সো ডুপ্লিকেটরটা আমরা যদি দেখাই, ব্লক বলটা দিয়ে খুবই লাইক করা যায়, বাট আমি আসলে অতটা কমফোর্টেবল মনে করি না। এখানে আরও অনেকগুলো প্লাগইন আছে, আপনি এগুলা দেখতে পাচ্ছেন, বাট আমি যেটা আপনার জন্য বেস্ট হবে আমি জাস্ট ওটাই দেখাচ্ছি, কারণ হচ্ছে এটা ইজি। সো আমি এটা ইনস্টল করার পর এখানে ডুপ্লিকেটর নামে একটা অপশন পেয়ে গেছি। সো আমি যদি এটার উপর ক্লিক করি, তারপর হচ্ছে আমি এখানে ক্রিয়েট নিউতে ক্লিক করতে পারবো এবং এটার একটা নেম দিতে পারবো। আর বাকি জিনিসগুলোতে আমাদের হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, এখানে জিনিসগুলো যেমন আছে এরকম রেখে জাস্ট আমরা নেক্সটে চলে যেতে পারি। তারপর এটা আমার সাইটটা কি স্ক্যান করবে। তারপর এখানে আমাদের প্রত্যেকটা জিনিস গুড দেখাচ্ছে, সাইজ চেকটা আমাদের এখানে দেখাচ্ছে। সো এইগুলো দেখার পর আমি এখানে yes continue with build process এটার উপর সিলেক্ট করে দিয়ে জাস্ট বিল্ডের উপর ক্লিক করব এবং আমার বিল্ডিংটা স্টার্ট হবে। সো এখানে দেখাচ্ছে যে বিল্ডিং প্যাকেজ 30%, এটা 100% হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। সো এখন আমাদের 100% হয়ে গিয়েছে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দুইটা ফাইল আছে আমার, ইনস্টলার এবং আর্কাইভ। সো আমি ডাউনলোড বোথ ফাইলে ক্লিক করে দিয়ে আমার এই ফাইলটাকে ডাউনলোড করে, এটা 60 MB হবে, বেশিক্ষণ লাগবে না ডাউনলোডের হতে। সো অ্যালাউ করে দিলে আমার দুইটাই ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার জন্য আমরা এখানে ওয়েট করব। সো এখন আমি এখানে দেখেন how to install this package, এখানে বলাই আছে যে কীভাবে এটাকে হচ্ছে আমরা ইনস্টল করতে পারবো। এটাতে ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু ভিডিও দিয়ে দেওয়া হয়েছে যে ডুপ্লিকেটর প্রো দিয়ে কীভাবে করতে হবে, লাইক মোটামুটি এখানে আরও হাবিজাবি অনেক কিছুই আছে। সো আপনি হচ্ছে এটাকে দেখলে আপনি আরও বিস্তারিতভাবে বুঝতে পারবেন যে এটা কীভাবে করতে হবে। সো এটা এবং এটা এই দুইটা ইনস্টল, এখানে এরকমভাবে দুইটা আসলে ফাইল দেখতে পাবেন। যেমন আমরা যদি এটার প্রপার্টিসটা দেখি, সো আমি এখন এটা দুইটা তো আমার লাগবে না, সো আমি ডিলিট করে দিতেছি। Okay fine. So এই দুইটা ফাইল ইনস্টল হওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এই দুইটাকে আমাদের সি প্যানেলে আপলোড করতে হবে। কোথায়? public_html এ। সো সি প্যানেলে আপলোড করার পর public_html এ আপলোড করার পর আমাদেরকে লিখতে হবে installer.php, অর্থাৎ ওয়েবসাইটের নামের শেষে স্ল্যাশ এখানে installer.php লিখতে হবে। সো installer.php লেখার পর আপনি হচ্ছে আপনাকে ডেটাবেস ক্রিয়েট করতে হবে। আমরা আগে যেরকম দেখাইছিলাম প্রথম পার্টটাতে ডাটাবেস ক্রিয়েট করতে হবে, ডাটাবেস ইউজার নেম, ডাটাবেস, তারপর হচ্ছে ওই ডাটাবেস দুইটা ইউজারের সাথে ডেটাবেসটাকে কানেক্ট করতে হবে, তারপর হচ্ছে ইনস্টলারটাকে রান করতে হবে। এখন আমার কথা হচ্ছে এখানে দরকার কি আমার প্লাগইন ইউজ করার, যদি আমি প্রথমটাতে আমি খুব ইজিলি আমি জাস্ট ডেটাবেস আর PHP just install করে ফেলতে পারি, সেক্ষেত্রে আমার তো দরকার নাই ওইটা ইউজ করার। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার, বাট এখানে অনেক সময় জিনিসটা কাজে লাগে, যেমন হচ্ছে সাপোজ অনেক হোস্টিং লাইক আছে যে আপনাকে হোস্টিং কোম্পানি আছে যে সি প্যানেল দেয় না, তো সেক্ষেত্রে ওটা আপনি তো ইনস্টল করতে পারতেছেন না। আমাদের প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু সি প্যানেল আছে। সো আপনার যদি হোস্টিং প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি হচ্ছে আমাদের থেকে নিতে পারেন। আমাদের জোস জোস দুইটা প্যাকেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন 8 GB 16 জিবির package with free.com or .info or XYZ, অর্থাৎ free.com অথবা ইনফো অথবা XYZ, সাথে আপনার হোস্টিং এবং লাইক প্রত্যেকটা যে জিনিসগুলো আপনার প্রয়োজন হয় সেই জিনিসগুলো দিয়ে আপনি একটা হোস্টিং পাচ্ছেন। এবং আমাদের আরও অনেকগুলো প্যাকেজ আছে, আপনি যে কোনোটা আসলে নিতে পারবেন চাইলে। সো এই ছিল আমাদের ব্যাকআপ নেওয়ার পদ্ধতিগুলো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের ইউটিউব চ্যানেল আসলে অনেক অনেক WordPress রিলেটেড হেল্পফুল অনেক ভিডিও আছে। আমাদের লাইক ফ্রিল্যান্সিং, তারপর এলিমেন্টর, অর্থাৎ আমাদের WordPress বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট, ওয়েবসাইট ডিজাইন এর উপর যদি ফ্রিল্যান্সিং করতে চাই, আমাদের যে জিনিসগুলো লাগে সেটা আপনি শিখতে পারবেন। আপনি WordPress একবারে বেসিক থেকে শিখতে পারবেন। আপনি এলিমেন্টর এর আমাদের পেইড কোর্স ফ্রিতে আপলোড করা আছে, অর্থাৎ পেইড কোয়ালিটি কোর্স আপনি ফ্রিতে পাবেন। সেই জিনিসগুলো দেখতে হলে আমাদের ভিডিওটাকে লাইক দিয়ে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Will see you in the next video.